পেট থেকে বের হওয়ার কত বছর পরে আমগো দায়িত্ব নিছে? চার বছর বয়সে, দুই বছর, কখন থেকে?
জি না, জন্মের আগে থেকেই।
প্রথম সেকেন্ড, আমার অস্তিত্বের প্রথম সেকেন্ড থেকেই আমার আল্লাহরই হাতে আমি, আল্লাহর দায়িত্বেই আমি, ঠিক না? হ্যাঁ। মায়ের পেটে কার দায়িত্ব ছিল? আ বাবার বীর্যে কার দায়িত্ব ছিল? খাবারের অস্তিত্বে কার দায়িত্ব ছিল? মাটির অস্তিত্বে কার দায়িত্ব ছিল? আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ বলেন। এরপরে আল্লাহ বলেন, আচ্ছা বান্দা, এবার বলো আমি দায়িত্ব ছেড়ে দিছি কখন? চল্লিশ বছর পরে, ষাট বছর পরে? না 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 না, প্রতি সেকেন্ড, প্রতি ক্ষণ, প্রতি মুহূর্ত তুমি বললেও আমি দেই, না বললেও আমি দেই, তুমি চাইলেও আমি দেই, না চাইলেও আমি দেই। সব প্রয়োজন, কখন আলো, কখন অন্ধকার, কখন রোদ, কখন বৃষ্টি, কখন দিন, কখন রাত, সব আমি আল্লাহ ইন্তজাম করছি, ব্যবস্থা করছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। অতএব আমি তোমার চব্বিশ ঘন্টার লালন পালন কর্তা, কায়নাতের সবটা আয়োজন দিয়ে। তাফসীরের মধ্যে আছে, আল্লাহ যেন বলতে চায়, বান্দা তুমি এক লোকমা খাবার যখন মুখে দাও, যদি তোমার বিবেক থাকে, তুমি একবার দশটা সেকেন্ড তুমি একটা বার শুধু ভাইবো, খাবারের এই এক লোকমা তোমার মুখে পৌঁছাইবার পূর্বে আমি আল্লাহ এটুকু খাবারের জন্য এত বড় আসমান, এত বড় জমিন, সূর্য, চন্দ্র, আলো, বাতাস, আমার এই গোটা সৃষ্টি জগৎটা আমাকে ব্যবহার করতে হয়েছে তোমার ওই এক লোকমা খাবারের পিছনে। বিনিময়ে আমি একটা সেজদাও পাবো না। প্রিয় ভাই বলো না, নওজোয়ান ভাই বলো না, আজকের সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়লা না, এই নাফরমান, আজকে রাত এমন রাত কেমনে ঘুমাইবা আব্বা? যার কপালে একটা সেজদা নাই, নাফরমান তুমি যদি আর কোনোদিন ঘুম না ভাঙে, এই রাত যদি আর ভোর না হয়, রাতের দুইটা তিনটা পর্যন্ত মোবাইলে উলঙ্গ ছবি দেখলা, নর্তকীর নাচ দেখলা, জিনা ব্যভিচারের দৃশ্য দেখলা, আর হারাম বীর্যপাত হইল, শরীর নাপাক, নারী দেখলে অশ্লীল ছবি দেখলে বীর্যপাত হয়, শরীর নাপাক হয়, তাহলে একটা সেজদাও দিলা না, সারা রাত অশ্লীলতা করে শরীর নাপাক করে সময় ঘুমায় রইলা, এই রাত যদি আর ঘুম না ভাঙে, নিজের হাত যদি নিজের লজ্জাস্থানে হারাম ব্যবহার করে থাকো, অশ্লীল ছবি আর নর্তকী দেখে থাকো, হয় চোখের জেনা নয় হাতের জেনা, নয় কল্পনার জেনা, নয় কানের জিনা, জিনাই তো হয়েছে। আর আল্লাহর নবী বলছে, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, জিনাকার যখন জিনা করে, ব্যভিচার করে, খোদার কসম নবী বলছে তার ঈমান থাকে না, ঈমান থাকে না, ঈমান থাকে না।
একটা ছেলে বুঝো, একটা, একজন, যদি একজন ছেলে বুঝে থাকো, তোমার আশায় আমি বলছি, ভোটের আশায়। যদি এই ঘুম আর না ভাঙ্গে তো এই মৃত্যু কি মৃত্যু হলো? আল্লাহ হেফাজত করে, আল্লাহ হেফাজত করে।
আমিন।
এজন্য আল্লাহ তাআলা বলছে, বান্দা রব্বিল আলামিন, আমি রব, আমি এই সৃষ্টি জগতের রব, আমি সবার লালন পালন করছি, অতএব প্রশংসা আমার। আল্লাহ বলছে, বান্দা আর রহমানির রহিম, কেন লালন পালন করছি জানো? আমি কারো চাপে পড়ে না, বাধ্য হয়ে না, কারো প্রেসারে না, কারো জবাব জবরদস্তির কারণে না। আর রহমানির রহিম, আমি ভীষণ দয়ালু, আমি পরম করুণাময়, আমি সীমাহীন দয়ালু, রহমতের সাগর আমি, আমি আরহামুর রাহিমিন, আমি দয়া মায়ার সাগর। আমি যে তোমারে বানাইছি, কখন আমি তোমারে না খাওয়াইয়া রাখি কেমনে? আমি তোমারে ঘুম না পাড়াইলে তুমি যে বাঁচবা না, চোখে ঘুম না দিলে তুমি টিকবা কেমনে? খাবার না দিলে তুমি টিকবা কেমনে? আসমান ও জমিন না রাখলে তুমি বাঁচবা কেমনে? নিঃশ্বাসের সার্কুলেশন না হলে তুমি বাঁচবা কেমনে? হৃদয়ের স্পন্দন হার্টবিট না হইলে তুমি টিকবা কেমনে? আমি যে তোমারে বানাইছি বান্দা, যেন আমি রহমান, আমি রাহিম, আমি দয়া করে মায়া করে তোমাকে লালন পালন করছি। আমারে ডাকলেও তোমারে খাওয়াই, না ডাকলেও খাওয়াই, সেজদা দিলেও সেজদা না দিলেও, গোলামি করলেও নাফরমানি করলেও, ঈমান আনলেও কুফরি করলেও, আল্লাহ বলেন আমার দয়ার কারণে আমি গোটা সৃষ্টি লালন পালন করছি। তবে মানুষ এটা শুধু